তো গাইজ একদম কেসি দিয়ে হেয়ার কাটিং করব। যদি আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু হেয়ার কাটিং শিখে যাবেন। তো দেখুন আমি চিরুনিটা কিভাবে লাগাচ্ছি, এইভাবে লাগাবেন এখানে কানের জায়গাটাতে লাগিয়ে এই যে চুলটা বেরিয়ে গেল, এখান থেকে শুরু করে এই যে কেটে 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 উপরে উঠতে হবে, তাহলে কিন্তু এটা স্লোপিং হেয়ার কাটিং এ চলে আসবে। দেখুন এই যে এই যে এইভাবে এইভাবে কেটে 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 উপরে উঠতে হবে। যদি আপনি মানে এই চিরুনিটা এইভাবে না তুলে এই নিচের দিকে করে কেসিটা চালান তাহলে কিন্তু খাপসা খাপসি হয়ে যাবে, চুলটা মিলবে না, ঠিক আছে? তো যদি আপনি স্লোপিং করতে চান তাহলে এইভাবে লাগিয়ে এই চিরুনিটাকে একটু ভাসিয়ে এইভাবে কেটে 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 উপরে উঠতে হবে, ঠিক আছে? একদম simple হেয়ার কাটিং, পুরো হেয়ার কাটিংটা আমরা কেসি দিয়ে করব। দেখুন তো গাইস যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করবেন তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার অনেক ভিডিও রয়েছে কিভাবে কেসি চিরুনি প্র্যাকটিস করবেন সেই ভিডিওগুলো কিন্তু রয়েছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো দেখুন গাইস আমি এই যে এই জায়গাটাতে যখন এই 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 জায়গাটাতে চুলটা আমি তুলবো তখন আমাদের কানটাকে এভাবে চেপে রেখে এই যে চিরুনিটা এইভাবে লাগিয়ে এই যে এই যে দেখুন তুলে নিয়েছি চুলটাকে, তুলে নিয়ে হালকা করে এভাবে কেটে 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 হালকা করে মানে স্লো করে এইভাবে দেখুন এই জায়গাটা কত সুন্দর স্লোপিং হয়ে গেল। তারপরে এই যে কানের ঠিক উপরে এই জায়গাটা তো কানটা চেপে রেখে চিরুনিটাকে এইভাবে লাগাতে হবে, এই এই দিক থেকে লাগিয়ে এই যে দেখুন চিরুনিটাকে এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে হালকা করে কেটে কেটে দেখুন এখানে কিন্তু মেশিন লাগাবে না, তার জন্য কিন্তু একটু প্রবলেম হচ্ছে। মেশিন দিয়ে কাটলে কিন্তু এতটা প্রবলেম হইতো না, যেহেতু আমরা কেচি দিয়ে আজকে হেয়ার কাটিংটা করব তাই দেখুন সম্পূর্ণভাবে দেখাচ্ছি আমি কিভাবে কোথায় কিভাবে চালাবেন কেসি আর চিরুনিটা, ঠিক আছে? দেখুন দেখুন গাইস আমার নিচেরটা হয়ে গেছে, কিন্তু এই এই উপরের জায়গাটা একটু ছোট করতে হবে, সেজন্য আমরা কি করব এখান থেকে লাগাবো, লাগিয়ে এই যে চিরুনিটাকে এইভাবে লাগিয়ে এইভাবে এটা তুলে নেবো, তুলে নেওয়ার পরে কেটে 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 এইভাবে উঠবো, ঠিক আছে? আবার লাগাবো, একটু উপরে লাগাইলাম, লাগিয়ে এইভাবে কেটে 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 উপরে উঠবো। দেখুন এই সেম ভাবে এই জায়গাটা তো আমরা কাটতে হবে, এইভাবে লাগাবো, কেটে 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 উপরে উঠলাম, ঠিক আছে? আবার এখানে লাগাইলাম, আবার কেটে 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 উপরে উঠলাম, কাটবো। দেখুন এই সাইডে আমরা চিরুনিটা কোথায় লাগিয়েছি, লাগিয়ে এই দিকে তুলবো, তুলে আমাদের এইভাবে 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 কাটতে হবে, ঠিক আছে? বোঝা গেল? দেখুন যারা এখনো লাইক কমেন্ট করেনি গাইস অবশ্যই লাইক কমেন্ট করে দিন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত হেয়ার কাটিং ভিডিও নিয়ে আসি। দেখুন তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি পিছনে। পিছনেরটা আমাদের যেহেতু এখানে নিচটা খুবই গন্ডগোল, তো আমরা কি করব উপর থেকে নিচের দিকে কাটবো, ঠিক আছে? এইখানে চিরুনিটা লাগাবো, লাগিয়ে আমরা এই যে কেটে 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 একটু কাটলাম, তারপর এখানে লাগাবো, এই এই দিক থেকে এদিকে চুলটাকে লেভেল করার জন্য এখানে লাগাইলাম, লাগিয়ে এইভাবে কেটে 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 উপরে উঠলাম, ঠিক আছে। এখন এখান থেকে লাগিয়েছি, একটু নিচের থেকে লাগাবো, এই যে মানে উপর থেকে নিচে আসবো আমরা, এই যে কেটে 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 উপরে, আবার এখানে লাগাইলাম, কেটে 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 উপরে। অবশ্যই গাইস চিরুনিটাকে এইভাবে এইভাবে ঢোকাবেন, ঠিক আছে, এইভাবে ঢোকাবেন, তাহলে সম্পূর্ণ চুলটা উঠে আসবে। দেখুন এই যে আমরা উপরে লাগাইলাম, উপরে লাগিয়ে আগে এই এই এইভাবে করে নেবো একবার চুলটাকে, যে বড় ছোটগুলো ভিতরে আটকে যায় সেগুলো চলে আসবে উপরে। এভাবে কেটে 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 উপরে, ঠিক আছে। এবার চিরুনি করে দেবো এইভাবে, চিরুনি করে দেবো, আবার নিচে লাগাবো, নিচে লাগিয়ে এই যে আবার নিয়ে নিলাম চুলটাকে, এই যে কেটে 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 উপরে এইভাবে চিরুনি করে দিলাম, আবার নিচে লাগাইলাম, এইভাবে চিরুনি করে দিয়ে এই যে দেখুন কেটে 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 উপরে। একদম যেহেতু এটা simple হেয়ার কাটিং, বেশি ছোট করবে না, সেই অনুযায়ী আমাদেরকে কাটতে হবে, ঠিক আছে। দেখুন আবার আমরা নিচে লাগিয়েছি, এই জায়গাটাতে এই এইভাবে চিরুনিটা লাগাইতে হবে আগে। দেখুন আমি কিন্তু একদম নিচে লাগাইনি এখনো, কারণ এখানে কিন্তু প্রবলেম হয়ে যায়, গন্ডগোল হয়ে যায়। এখানে পাক রয়েছে, চুলটাতে পাক রয়েছে আর দুই সাইডে মেলে যায়, ঠিক আছে। এখানে যদি আমি একদম ছোট করে দেই তাহলে কিন্তু এখানে এই জায়গাটা দেখুন একদম ফাঁকা আর চুলটা উপরের দিকে রয়েছে, এর জন্য কিন্তু এখানে প্রবলেম হয়ে যায়। তো সেই অনুযায়ী আমাদেরকে কাটতে হবে। এই দেখুন এখানে বেশি ছোট করা যাবে না, এই যে এবার তুলবো আর কাটবো। দেখুন এখন আমরা এই নিচটাকে একবারে লাগাবো, লাগিয়ে হালকা করে, বেশি না, এই যে হালকা করে কেটে কেটে উপরে উঠলাম, হয়ে গেল। দেখুন এই সাইডটা আমাদের হয়ে গেল। এখন আমাদের এইটুক করতে হবে, তারপর ওই সাইডে যেতে হবে। এখানেও আমরা ডাইরেক্ট উপরে উঠবো, উপর থেকে নিচে, যে কেটে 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 উপরে উপরে গিয়ে একটু চিরুনি করে দিলাম। চিরুনি করে দেওয়ার পর এখানে আবার চিরুনিটা লাগালাম। দেখলেন কিভাবে লাগাইলাম চিরুনিটা আমি, এই যে দেখুন একটু ফলো করবেন। আবার লাগাচ্ছি আমি এইভাবে এই দিকে, ঠিক আছে। লাগিয়ে এই যে চিরুনিটাকে এইভাবে লাগাই নিলাম, লাগাই নেওয়ার পরে এখানে কেটে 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 উপরে হয়ে গেল। আবার এই দেখুন এই জায়গাটা খুলে গেছে, তো এখানে আবার একটু লাগাইতে হবে, লাগিয়ে এইভাবে কাটতে হবে। এই যে দেখুন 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 আপনাদের সাথে আপনাদের জন্য আমি কাজটা ধীরে ধীরে করতেছি, নাহলে কিন্তু আমি স্পিডেও করতে পারি। দেখুন এই যে যেভাবে করেছিলাম, দেখুন আমি চিরুনিটা দেখুন কিভাবে লাগাচ্ছি, সব সময় কিন্তু আমি চিরুনিটা ওইভাবেই লাগাচ্ছি। দেখুন এই যে এই যে এই যে দেখুন এখানে একটা মানে লাইনের মতো দেখা যাচ্ছে, আর একটু চুলটা ভারী রয়েছে, তো আমাদের এখানে লাগাইতে হবে এইভাবে। দেখুন সুন্দর করে আমি কিভাবে করতেছি, এটা কিন্তু প্র্যাকটিসে সম্ভব। অবশ্যই যারা প্র্যাকটিস করতে জানে না কেসি চিরুনি কিভাবে প্র্যাকটিস করবেন, আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি দুটো ভিডিও দেওয়া রয়েছে যে কিভাবে কেসি চিরুনি প্র্যাকটিস করবেন, মেশিন কিভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। সমস্ত ভিডিও আমাদের রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই দেখে আসবেন যারা একদম নতুন। দেখুন এই যে এই জায়গাটাতে আমাদের স্লোপিং করতে হবে চতুর্দিক, ঠিক আছে। তো আমরা উপরেও লাগাইতে পারি, একদম নিচ থেকেও লাগাইতে পারি, কোনো প্রবলেম নেই। এখানে আমরা এখানে লাগাবো এইভাবে, এই যে কানের যে জায়গাটা রয়েছে আমরা ডাইরেক্ট এইভাবে টেনে নেবো, টেনে নিয়ে এইভাবে লাগাইলাম, লাগিয়ে এইভাবে কেটে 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 উপরে উঠলাম। তো দেখুন গাইস, ওই সাইডের মতো আমাদের এই সাইডটাকেও কেটে কেটে স্লোপিং করতে হবে। দেখুন এই যে এইভাবে দেখুন কিভাবে কাটতেছি আমি, কেচি চিরুনিটা কিভাবে লাগাচ্ছি আর কিভাবে চালাচ্ছি। দেখুন যাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, আমি সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। দেখুন এই সাইডটাও আমাদের মিলে গেল, এই সাইডেও মিলে গেছে। তো এখন আমাদের উপরের চুলটা কাটতে হবে। আমাদের যেহেতু সিম্পল যেহেতু আমাদের simple হেয়ার কাটিং, তো আমরা এই সাইড থেকে শুরু করে এই সাইডে যাব, ঠিক আছে। দেখুন এই যে এখান থেকে একবারে মিলে যাবে হেয়ার কাটিংটা, এই দিক থেকে চালু করতে হবে অ্যাঙ্গেল ভাবে। আমি কিন্তু শর্ট ভিডিওতে দেখাইছিলাম, যারা যারা শর্ট ভিডিও দেখে নেই তারা এখান থেকে দেখে নিন যে আমি কিভাবে এটাকে স্লোপিং করি। আমরা শুধু উপরের দিকে, একদম নিচ থেকে উপরের দিকে কাটতেছি, একবারে স্লোপিং হয়ে যাবে। এই যে দেখুন, মানে এই সাইডটা ছোট থাকবে, এই সাইডটা বড় থাকবে, যেহেতু এটা ওয়ান সাইড হেয়ার কাটিং এর মধ্যেই পড়ে, সিম্পলের মধ্যে ওয়ান সাইড হেয়ার কাটিং। দেখুন দেখুন এর থেকে বেশি কিন্তু আর গাইস ছোট করবে না আমাদের ক্লায়েন্ট, তো সেই অনুযায়ী আমাদের হেয়ার কাটিংটা করা। তো ফাইনালি গাইস আমাদের হেয়ার কাটিংটা কমপ্লিট, ঠিক আছে। আমরা শুধু রাউন্ডটা করে দিলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস কে কতটুকু শিখতে পেরেছেন কাঁচি চালানো আর শিখতে পারেননি, আপনাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।